বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বাংলাদেশের সকল ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম মানিত্তাবাল হুদা। সুষ্ঠু জাতীয় নির্বাচনের বিষয়ে প্রস্তাব। আজ আমি অত্যন্ত দুঃখ ভরা হৃদয় নিয়ে আপনাদেরকে কিছু বলার জন্য চেষ্টা করছি। বিষয়টি হলো জাতীয় নির্বাচন। নির্বাচন বিষয়ে মানুষের মনে এমন একটি জটিল সমস্যা সৃষ্টি হয়েছে যে কেউ বলে নির্বাচন একটি ধোঁকাবাজি মাত্র, কেউ বলে নির্বাচন হলো দ্বন্দ্ব আর সংঘাত সৃষ্টির বিষয়, আবার কেউ বলে বাংলাদেশে আর সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় ইত্যাদি সমস্যা নিরসনের জন্য আমার ভাবনা শুরু হয়, যাহা আপনাদের মাঝে প্রকাশ করতে চাই। নির্বাচনকে শতভাগ সুষ্ঠু করার জন্য প্রথমে দেশের ভোটারদেরকে একদিনের জন্য কিছু আর্থিক খরচ ও শারীরিক কষ্ট করার জন্য মানসিকভাবে প্রস্তুত হতে হবে। প্রধান নির্বাচন কমিশনে এমন দুইজন ব্যক্তিদের বসাতে হবে যাদের অন্তর আল্লাহর ভয়ে কাঁপে আর রাসূলের মহাব্বতে কাঁদে। মৃত্যুর পরবর্তী জীবনের সুখই তাদের একমাত্র কামনা। কোনো সৃষ্টিকে ভয় পায় না এবং কোনো লোভে পড়বে না। দেশের চেয়ে দল বড়। রাজনৈতিক দলের সভাপতি মণ্ডলীদের ইচ্ছায় সংসদ সদস্য হতে আপত্তি থাকবে। প্রত্যেক দলের সভাপতি মণ্ডলীগণ প্রতিটি আসনের জন্য তিনজন করে নামের তালিকা পাঠাবে, আর ওই দুইজন কমিশনার এলাকায় ফাইভ পার্সেন্ট সাধারণ মানুষের নিকট হতে কৌশলে তাদের বিষয়ে জেনে নেবে এবং অপেক্ষাকৃত ভালো সদস্যকে প্রাথমিক বাছাই করে তালিকা করবে। নির্বাচনকালীন বা নির্বাচন পরবর্তীতে সংঘাত নিরসনের জন্য সদস্যগণ কোনো প্রকার মিটিং, মিছিল, মাইকিং ইত্যাদি করিতে পারিবে না, পোস্টার লাগাইতে পারিবে না। দুইজন সাথীসহ মোট তিনজনের বেশি লোক নিয়ে গণসংযোগ করিতে পারিবে না, কাগজে পোস্টার ছাপাইতে পারিবে না। সাধারণ লোক কোনো সদস্যর জন্য ভোট চাইতে পারিবে না।
চূড়ান্তভাবে বাছাই সদস্যগণ বড় অঙ্কের টাকা নির্বাচন কমিশনে জমা দেওয়ার মানসিকতা থাকতে হবে। নির্বাচন কমিশন সেই টাকা দিয়ে বাধাইকৃত পোস্টার, ব্যানার বানাবে। সকল দলের সদস্যর সংক্ষিপ্ত কথা একসাথে রেকর্ড করে সেই রেকর্ড মাইকে বাজাবে এবং দেশের কোনায় কোনায় পৌঁছাবে। ইহাতে আন্তঃদ্বন্দ্ব হবে না। প্রতিটি গ্রামে একজন করে পরকাল ভীতিকারীকে নির্দেশ দিবে সে যেন অসুস্থ ও বিশেষ সমস্যায় পড়া ব্যক্তিদের তালিকা করে আর বাকি সবাইকে ভোট কেন্দ্রে পাঠায়। সুস্থ কিন্তু ভোট দিতে না যাওয়া ভোটারদের জন্য জবাবদিহিমূলক আইন থাকবে। শাস্তিস্বরূপ রাতে বাড়িতে আর দিনে থানার মাঠে থাকবে তিন দিন। আমি পূর্বেই বলেছিলাম, শতভাগ সুষ্ঠু নির্বাচন করতে হলে একদিন শারীরিক কষ্ট স্বীকার করতে হবে, আর তা হলো প্রতিটি ইউনিয়ন পরিষদে শুধুমাত্র একটি কেন্দ্র থাকবে। আর দুর্যোগ বা বিশেষ কোনো কারণে আরেকটি করেও থাকতে পারে। কোনো ব্যালট বক্স থাকবে না। পরিষদ মাঠে ক্ষণস্থায়ী দেওয়াল করে ঘর নির্মাণ করতে হবে। ঘরের জায়গা হবে এমন যাহাতে ভোটের কাগজ ভরে না যায়। সিসি ক্যামেরা, সকল দলের একজন করে সদস্য সহ দুই স্তরে নিরাপত্তা বেষ্টনীতে রেখে চার দিন নির্বাচন চলবে। তিন দিন ভোট আর একদিন গণনা। প্রতি ঘন্টায় দলের সদস্যরা সুষ্ঠু বা দুর্নীতির বিষয়ে স্বাক্ষর করবে। তাহলে আমরা আশা করতে পারি নির্বাচনকালীন বা পরবর্তীতে যেমন সংঘাত হবে না, তেমনি ভোট ডাকাতির সম্ভাবনা থাকবে না। নির্বাচনের দিন হবে জাতীয় খুশির দিন, আর জাতি পাবে অবাধ ও সুষ্ঠু নির্বাচন। আমার নাম মোহাম্মদ বাদশা মিয়া, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনীর কমান্ডো সৈনিক। এই পদ্ধতিকে আমরা বনগ্রাম পদ্ধতি বলতে পারি, কারণ মানিকগঞ্জ জেলার বনগ্রাম আবাসিক এলাকায় বসেই ভাবনা আর লেখা হলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।